আজকের ক্লাসে আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ সম্পর্কে আলোচনা করব। ত্রিভুজকে যে দুই ভাগে ভাগ করা হয়, বাহু ভেদে আর কোণ ভেদে, এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটা কিন্তু দেখো দুটো মিশেই হয়। কারণ দেখো বলা হয়েছে সমকোণী মানে সমকোণ থাকবে এবং সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান হবে, সেটাই হবে সমদ্বিবাহু ত্রিভুজ। এবার আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞাটা অর্থাৎ কাকে বলে একটু জেনে নিই। যে ত্রিভুজে একটি কোণ সমকোণ, সমকোণ বলতে কত বোঝায় বলো তো? 90 ডিগ্রি বা 90 ডিগ্রি, এবং দুটি বাহু সমান, তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে সংজ্ঞাটা বুঝতে পেরেছো? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি এবং দুটি বাহু সমান, তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এবার আমরা কি করব, কম্পাসের সাহায্যে এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটা অঙ্কন করে তোমাদেরকে দেখাবো। আমরা প্রথমেই একটা সরলরেখা অঙ্কন করে নেব এবং কি করব, একটা কম্পাসের সাহায্যে একটা ব্যাসার্ধ নিয়ে ঠিক এই বিন্দুতে একটি বৃত্তচাপ আমরা অঙ্কন করব। এখানে আমরা প্রথমেই কি করবো, একটা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। যোগ করে নিই। দেখো আমরা 90 ডিগ্রি কোণ কিন্তু অঙ্কন করে নিয়েছি। তাহলে একটা নিয়ম আমাদের হয়ে গেল যা বৈশিষ্ট্য বলেছিল। আর একটা কী হবে, দুটি বাহু সমান বলেছে। তার মানে আমরা জানি যে সমকোণী ত্রিভুজ, তাই সবসময় অতিভুজের দৈর্ঘ্য কিন্তু সবসময়তেই বড় হবে। তাই আমরা কি করবো বলতো, এমন একটা বাহু মাপ নেবো যেটা এই বাহুটা আর এই বাহুটা সমান করবো। তাহলে আমরা দেখো এইভাবে কি করব, কেটে নিই।
এইভাবে একটা আর এইভাবে একটা, তার মানে এই বাহু দুটো সমান হয়ে গেল। এবার এই বিন্দু আর এই বিন্দু যোগ করবো, তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা হয়ে যাবে। হয়ে গেছে আমাদের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা। আমি নাম দিচ্ছি এ বি আর সি, যার এই কোণটার মান হচ্ছে কত? 90 ডিগ্রি, আর এই বাহুটার সাথে এই বাহুটার মান হচ্ছে যে সমান। এবার এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যদি বৈশিষ্ট্য বলা হয়, এক নম্বর বৈশিষ্ট্য কি হবে? এর একটি কোণ 90 ডিগ্রি বা সমকোণ। আর দুই নম্বর বৈশিষ্ট্য হবে এর দুটি বাহুর মাপ সমান। তিন নম্বর হচ্ছে যে বড় বাহুকে অতিভুজ বলে। হয়ে গেছে। এই হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য। আর এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কয়েকটা সূত্রও আছে, সূত্রটা আমি তোমাদেরকে বলে দিই। এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র তোমরা কি জানো? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কী হবে বলতো? সমান বাহুদ্বয়, মানে সমান যে বাহু দুটো তার স্কয়ার। আর হচ্ছে যে পরিসীমা, পরিসীমা সূত্র হচ্ছে যে অবশ্যই যেন তিনটে বাহুর যোগফল, তাহলে পরিসীমা সূত্র তিনটে বাহুর যোগফল, আর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান বাহুদ্বয়ের স্কয়ার। তাহলে এই যাচ্ছে আমাদের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। আশা করি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটা তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ক্লাসে। যদি আমার ক্লাস তোমাদের ভালো লাগে ক্লাসটাকে একটি লাইক করো, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।